Hello students, welcome to Smartgalaxy. Students, তোমাদের PSC CLERKSHIP-এর পরীক্ষাটা সামনে ষোলো এবং সতেরো তারিখ হচ্ছে, অর্থাৎ আগামী শনিবার ও রবিবারের পরীক্ষাটা হচ্ছে দুটো ফেসে। PSC CLERKSHIP-এ তোমরা জানোই যে ইংলিশে থার্টি আউট অফ থার্টির নাম্বার থাকছে, ইংলিশে তিরিশ নাম্বার। এর জন্য তোমাদের আমি অনেকগুলো ক্লাস প্রোভাইড করেছি এর আগে। আজকে টার্গেট PSC CLERKSHIP-এর ইংলিশের পার্ট ফাইভ, যেখানে আরও কিছু বিষয় থাকছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদের ভার্বাল এবং গ্রামাটিক্যাল উভয় পার্ট প্রোভাইড করেছি। এছাড়াও আমাদের যে ডাব্লিউপি ইংলিশ প্লেলিস্টটা রয়েছে বা এই ভিডিওটার সাথে যে প্লেলিস্টটা তোমরা পাবে, সেই প্লেলিস্টটা চেক করলে প্রচুর ইংলিশ পেয়ে যাবে। সেই ইংলিশ ক্লাসগুলোর মধ্যে আমি একদম ডিটেলসে আলোচনা করে দিয়েছিলাম বিষয় সংক্রান্ত। তো ক্লার্কশিপের পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তার আগে আমি তোমাদেরকে বলে রাখি, আমাদের Smartgalaxy coaching centre, যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, কালীগঞ্জ, মালদাতে, এইসব ব্রাঞ্চগুলোতে ভর্তি চলছে। আমার গঙ্গারামপুর এবং তপনে এনটিপিসি একটা নতুন ব্যাচ ক্রিয়েট হয়েছে, এনটিপিসির একটা নতুন ব্যাচ ক্রিয়েট হয়েছে, যেখানে তোমাদের দুই মাসের কোর্স থাকছে, একটা টু মান্থের কোর্স থাকছে কোর্স থাকছে। এই দুই মাসের কোর্সের মধ্যে তোমরা পাঁচজন শিক্ষকের গাইডেন্স, ম্যাথ রিজনিং জন্য তিনজন এবং দুইজন জিকের জন্য পাঁচজন শিক্ষকের গাইডেন্স, পাশাপাশি স্টাডি মেটেরিয়ালস, যেমন তিনটি বই তোমাদের জন্য উপলব্ধ থাকছে, history book, mock test book, study জিকের বুক উপলব্ধ থাকছে, ম্যাথামেটিক্স ই বুক উপলব্ধ থাকছে, পাশাপাশি সায়েন্স জিকের সমস্ত কোশ্চিন চ্যাপ্টার সহ ইবুক থাকছে, পলিটি ইকোনমির ইবুক থাকছে এবং জিওগ্রাফির প্রত্যেকটা চ্যাপ্টারের fifteen mock test, chapter wise mock টেস্টের কোশ্চেন থাকছে। এই সমস্ত কিছু উপলব্ধ থাকছে তোমাদের জন্য এনটিপিসির নতুন ব্যাচটাতে, যেটা ভর্তি শুরু হয়ে গেছে। সেখানে তোমাদের পনেরোশো টাকাতে, অর্থাৎ চোদ্দোশো নিরানব্বই, পনেরোশো টাকাতে তোমরা দুই মাসের কোর্সটা করতে পারো, সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল সহ। দুই মাসেরই কোর্স থাকবে এটা। তো এই দুই মাসের কোর্সটাতে তোমরা পনেরোশো টাকাতে জয়েন করতে পারো। দুই মাসের ক্লাস, সপ্তাহে তিন দিন ক্লাস থাকবে, পাশাপাশি তোমাদেরকে সমস্ত স্টাডি মেটেরিয়াল যেগুলো বললাম সেগুলো প্রোভাইড করা হবে। তো অতি সত্বর যোগাযোগ করো, আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। মনে রাখবে এটা কিন্তু দুই মাসের কোর্স। তো চলো আজকে যে আমাদের ইংলিশের পার্ট ফাইভ ক্লার্কশিপ পরীক্ষার, সেটা আমরা একটু দেখে নেব। কতগুলো নতুন নতুন বিষয় আমরা এখানে ইনক্লুড করেছি, সেই বিষয়গুলো দেখে নেব। আশা করি এই বিষয়গুলো তোমাদের পরীক্ষায় আসবে, আর কী কীভাবে প্রশ্নগুলো আসে সেগুলোর এমসিকিউ আমি তোমাদেরকে দিয়ে দেবো।
তো আজকে যে প্রথম বিষয়টা থাকছে সেটা হলো মডেল ভার্ব। মডেল ভার্ব পরীক্ষায় প্রশ্ন আসবেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমরা এটা জানোই যে মডেল ভার্ব রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই। তো মডেল ভার্ব থেকে আমরা পড়ব, এখান থেকে যেসব প্রশ্নগুলো আসে সেগুলো একটু দেখব। দেখো, ভার্বের ক্লাসটা যখন দিয়েছিলাম আমি, তখন তখন তোমাদের একটা প্রিন্সিপাল ভার্ব এবং মেন ভার্ব, যেটা মেন ভার্ব পাশাপাশি তোমাদের বলেছিলাম একটা অক্সিলারি ভার্ব। তো অক্সিলারি ভার্ব যেটা হেল্পিং ভার্ব রূপে কাজ করে, সেই অক্সিলারি ভার্বটাকে অক্সিলারি ভার্বটাকে আমি দুটো ক্যাটাগরিতে ভাগ করেছিলাম। একটা হলো প্রিন্সিপাল অক্সিলারি আর একটা হলো মডেল অক্সিলারি। তো প্রিন্সিপাল অক্সিলারি যেখানে, সেখানে বলে দিয়েছিলাম যে তিনটা প্রিন্সিপাল অক্সিলারি মেইনলি থাকে, সেটা হলো do verb, be verb আর হচ্ছে have verb. এটা হলো প্রিন্সিপাল অক্সিলারি। এই প্রিন্সিপাল অক্সিলারির পাশাপাশি থাকছে হচ্ছে মডেল অক্সিলারি। তো আজকে আমরা মডেল অক্সিলারিগুলো থাকবো। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে যে কোনটি এর মধ্যে কোনটি modal auxiliary, which of the following is the modal example of modal auxiliary, এইভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। এইটা কিন্তু কমন প্রশ্ন, পুরনো অনেক দিন থেকে এই প্রশ্নটা আসে। পাশাপাশি তোমাদের শূন্যস্থান দিয়ে ফিল ইন the blanks করে তোমাদের মডেল ভার্বের অপশন দিয়ে কোশ্চিন থাকবে। তো প্রথমে আমরা দেখে নিই মডেল ভার্ব কী। স্টুডেন্ট, তোমাদের একটা ডিসক্লেমার দিয়ে দিই যে এই যে কোশ্চিনটা আমি প্রোভাইড করছি সেটা আমাদের, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ইংলিশ বুক তোমাদের জন্য রেডি করেছি, যেটা পাবলিশড হচ্ছে, যেটা অনগোয়িং পাবলিশিং চলছে। তো সেখানে কিছু কারেকশান করে সেটা হচ্ছে পাবলিশ করা হচ্ছে। তো এখানেও যদি কিছু বানান ভুল থাকে তো সেটা দেখে নিবে, আমি ঠিক করে দেবো। আর যেটা পাবলিশিং হচ্ছে সেটাতে কিছু ভুল মিস্টেক্স রয়েছে, সেই মিস্টেক্সগুলো ঠিক করে নিয়ে পাবলিশ হচ্ছে। তো বইটা একটু ডিলে হচ্ছে, কিছুদিনের মধ্যে পাবলিশ হয়ে যাবে আশা করছি। তো মডেল অক্সিলারি যেটা, সেটা দেখো, modal auxiliary are used to show capability, necessity, possibility or willingness of the subject to perform the action, can modify the meaning of the main verb. Main ভার্বের যে অর্থ, সে অর্থটাকে কী করে মডিফাই করে, অর্থটাকে আলাদা করে। কিভাবে? সামর্থ্য, সম্ভাবনা, ইচ্ছা, প্রয়োজনীয়তা ইত্যাদি বোঝাতে, ঠিক আছে? তো মেন ভার্বের যে কাজটা, অর্থাৎ যেটা প্রধান ভার্ব, প্রধান ক্রিয়া, সেই প্রধান ক্রিয়ার কাজটাকে কি করবে, সেই কাজটাকে এ মডিফাই করবে মডেল ভার্ব। কখন? সামর্থ্য, সম্ভাবনা, ইচ্ছা, প্রয়োজনীয়তা ইত্যাদি বোঝাতে মেন ভার্বের কাজটাকে কি করবে, মডিফাই করবে। দেখো, মডেল অক্সিলারিগুলো আমি তোমাদের বলেছিলাম যে খুবই সহজভাবে আমি বইটা তোমাদের জন্য প্রস্তুত করেছি এবং ই বুকটাও তোমাদের অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি এই ই বুকটা নিতে চাও সেটা তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো। তোমরা ই বুকটা নেওয়ার জন্য তুমি আমার নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, eight seven five nine nine zero seven six five six, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এটা হোয়াটসঅ্যাপ করে নেবে।
তো দেখো মডেল অক্সিলারি কোনগুলো? Shall, should, can, could, may, might, ought, ought be use, will আছে, উড আছে, মাস্ট আছে, ইটিসি, প্রচুর আছে এরকম। তো এইগুলো এইগুলো হচ্ছে পরিচিত মডেল ভার্ব। এই মডেল ভার্বগুলো কিন্তু পরীক্ষায় আসে, আর এখানে কিন্তু একটা সেন্টেন্স দিয়ে সেখানে বলে দিতে পারে যে এর মধ্যে কোনটি একটি মডেল ভার্ব, ঠিক আছে? তো এই সমস্ত বিষয়গুলো থাকছে। তো shall, should, can, could, may, might, ought, ought to, use to, need, will, would, must, এগুলো। তো দেখো he can he may come home tomorrow, সে কালকে আসতে পারে। তো সম্ভাবনা বোঝাতে গিয়ে আমরা কী ব্যবহার করতে করলাম? মে ব্যবহার করলাম। You should not run in the sun, তোমার কি রোদ্রে দৌড়ানো উচিত না। এই যে should not কথাটা বলছি, এই should not কথাটার মাধ্যমে আমরা কি বলছি যে রানের যে কখন দা রানটা করা উচিত নয় সেটা হলো রোদ্রে। তো এটাকে কি মডিফাই করলাম, যেটা বললাম প্রথমে যে মডিফাই করে। তারপরে you can take rest now, তুমি এখন বিশ্রাম নিতে পারো। তাহলে এখন সমর্থ বোঝাতে কী ব্যবহার করা হলো? ক্যান ব্যবহার করা হলো। এই যে মডেল ভার্বগুলো এইভাবে ব্যবহার হয়। এবার আমরা এক এক করে প্রত্যেকটা মডেল ভার্বকে দেখে নিই। তো মেনলি মডেল ভার্বের বৈশিষ্ট্য লাগে না, তারপর আমরা বৈশিষ্ট্য একটু দেখে নেব। মডেল ভার্বের বৈশিষ্ট্য কী রয়েছে? They never change their form according to the subject of the sentence. যেমনটা অন্যান্য যে ভার্বগুলো হয়, অক্সিলারি ভার্বগুলো হয়, বি ভার্ব বা have verb, ঠিক আছে, main verb, actually main verb, sorry main verb আর মডেল ভার্বের মধ্যে পার্থক্য হচ্ছে এই, মেন ভার্বে কি হয়, এস যুক্ত হয়, ইএস যুক্ত হয়। আমরা গো না লিখে আমরা কি করি, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে গোস লিখি বা কন্টিনিউয়াস টেন্সে গোয়িং লিখি। তো এই যে চেঞ্জ করি, আবার ধরো অনেক সময় এস বা ইএস যুক্ত করি, তো এই সমস্ত কিছু কিন্তু কখনোই হবে না, ঠিক আছে। মডেল ভার্ব তার নিজস্ব যে ফর্ম, সেই নিজস্ব ফর্মটা কখনোই পরিবর্তন করে না। টেন্স অনুযায়ী এটা এস, ইএস, is বা আইএনজি এগুলো যুক্ত হবে না। দু নম্বর দেখো, they can make the sentence negative directly by using not. এটার সঙ্গে অন্য কিছু করার ব্যবহার করে না, ডাইরেক্ট not, ক্যানের পরে নট ব্যবহার করে দিলে সঙ্গে সঙ্গে সেটা নেগেটিভ সেন্টেন্সে পরিণত হবে। ক্যানের পরে যদি আমরা নট ব্যবহার করে দিই তাহলে সঙ্গে সঙ্গে সেটা কী করবে, নেগেটিভ সেন্টেন্সে পরিণত হয়ে যাবে। এটা আলাদা করে তোমাকে নেগেটিভ সেন্টেন্সে প্রোভাইড করার দরকার নাই। I can't go, I don't can go, এইরকম হবে না, can go এইভাবে হবে না, ঠিক আছে। ডাইরেক্টলি এটার সঙ্গে আমরা নট যুক্ত করতে পারবো, এটা একটা বৈশিষ্ট্যের মধ্যে ধরা হয়। তিন নম্বর আরেকটা বৈশিষ্ট্য ধরে নাও, দেখে নাও, they they form question by inversion with the subject. এটা কি শুরুতেই ব্যবহার করে এটা কি করা হবে, অন্যান্য অক্সিলারি ভার্বের মতোই সাবজেক্টের আগে বসে ইনভার্সনের মাধ্যমে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স তৈরি করবে। অর্থাৎ প্রশ্ন, অর্থাৎ আস্ক, কাউকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করছো তো বা প্রশ্ন করছো, সেটা কি করবে, মডেল ভার্ব প্রথমে ইউজ করেও ব্যবহার করা যাবে, just like other auxiliary verb. চার নম্বর আরেকটা বৈশিষ্ট্য এখানে আছে, দেখে নিতে পারো, they follow the base form of the verb without the addition of any other form of verb. এরা ডাইরেক্টলি কী করতে পারে, দেখো, অন্য কোনো ফর্ম বা ব্যবহার না করে তারা সরাসরি সবসময় মূল ফর্মই ব্যবহার হবে, ঠিক আছে? সবসময় কী হবে? মূল ফর্ম ব্যবহার করা হবে এটার। তো অন্যান্য কোনো ফর্ম ব্যবহার না করে তারা সরাসরি সবসময় মূল ফর্মে ব্যবহার হবে। আরেকটা বৈশিষ্ট্য দেখো, পাঁচ নম্বর আরেকটা বৈশিষ্ট্য দেখো, modal modals can not be used for the things that happen naturally and no one has any control over that. যা অবশ্যই ঘটবে তার জন্য কখনোই মডেল ব্যবহার হতে পারে না। শুধুমাত্র গড আল্লাহ যখন সাবজেক্ট হিসেবে বসবে তখন এই রুলস প্রযোজ্য হবে না, ঠিক আছে? যা অবশ্যই ঘটবে তার জন্য কখনোই মডেল ব্যবহার হতে পারে না, যা ঘটবে তাতে মডেল হতে পারে না, গড আল্লাহ এগুলোর ক্ষেত্রে হয়তো এই রুলসটা প্রযোজ্য হবে না। The sun rises in the east, এখানে কোনো রকমের মডেল ব্যবহার করে কোনোটাকে চেঞ্জ করা যাবে, এখানে কখনোই বলা যাবে না the sun must rise in the east. Sun rises in the east মানে sun rises in the east, যেটা চিরসত্য কথা অর্থাৎ ইউনিভার্সাল ট্রুথ, সেখানে মডেল ব্যবহার করার প্রয়োজন নেই। এবার আমরা মডেলের ব্যবহারগুলো দেখব এবং তার পাশাপাশি এমসিকিউ দেখব, ঠিক আছে? তো মডেলের ব্যবহার এবং এমসিকিউ আমরা পুরোটাই দেখব এখানে মডেল ব্যবহারের পাশাপাশি। তো প্রথমে প্রথম যে মডেলটা দেখো, মে আর মাইট। প্রথমে মে মাইট কখন ব্যবহার হচ্ছে বলে পারমিশন বোঝাতে মে অ্যান্ড মাইট ব্যবহার করে, অর্থাৎ এটা পারমিশন নিতে, ঠিক আছে? এটা হলো পারমিশন নিতে। যেমন আমরা স্কুলের টিচারকে বলি may I come, may I come in sir, may I come in sir, আমি কি আসতে পারি মহাশয়। এই যে আমরা মে ব্যবহার করি কি কখন? পারমিশন নিতে। পসিবিলিটি বোঝাতে মে ব্যবহার করে, মে ব্যবহার করি। It can, it may, he may come tomorrow, সে হয়তো আগামীকাল আসতে পারে। পারপাস অর্থাৎ উদ্দেশ্য, তোমার কে উদ্দেশ্য রয়েছে সে উদ্দেশ্য বোঝাতে, এবং উইশেস, উইশেস যেমন মে গড ব্লেস you, তো মে ব্যবহার করা হয়। পারপাস তোমার কাজের ইচ্ছে, সেটাতে মে ব্যবহার করা হয়। কাজের পারপাস উদ্দেশ্য বোঝাতে মে ব্যবহার করা হয়। মেয়ের হচ্ছে, মেয়ের হচ্ছে পাস্ট ফর্ম হচ্ছে মাইট, মেয়ের পাস্ট ফর্ম হচ্ছে মাইট। এরপরে দেখো can R could আমরা দেখব। এবার দেখো can ability বোঝাতে, দেখো আগেরটাতে অ্যাবিলিটি বোঝাতে মানে তোমার কোনো কিছু সামর্থ্য, তোমার কাজ করার কি সামর্থ্য, কাজ করার যে সামর্থ্য সেই সামর্থ্য বোঝাতে কি করা হয়? ক্যান ব্যবহার করা হয়। You can do it, you can do it, তুমি এটা করতে পারো, you can do it.
এবার দেখো পারমিশনের ব্যাপারটা, আগেরটাতে পারমিশন নেওয়া, এইবার কিন্তু পারমিশন দেওয়া। You can go now. আগেরটাতে কী ছিল? পারমিশন, আগেরটাতে কী ছিল? পারমিশন নেওয়া, আর এটাতে পারমিশন দেওয়া, তুমি এখন আসতে পারো। You can go now. Suggestion বোঝাতে ব্যবহার করা হয় can, request বোঝাতেও ক্যান ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা বুঝে নিতে পারো। কুডের ব্যবহার দেখো, পোলাইট রিকোয়েস্ট। দেখো আগেরটাতে কী ছিল? শুধু রিকোয়েস্ট ছিল, এবার পোলাইট রিকোয়েস্ট। পোলাইট রিকোয়েস্ট বোঝাতে কুড ব্যবহার করা, কুড ব্যবহার করা হবে, ঠিক আছে। রিকোয়ে রেজাল্ট রেজাল্ট বোঝাতে কুড ব্যবহার করা হবে, পাস্ট অ্যাবিলিটি বোঝাতে কুড ব্যবহার করা হবে, ক্যানের পাস্ট অ্যাবিলিটি যেটা, সাজেশন বোঝাতে ব্যবহার করা হয়। You you could go there, তুমি সেখানে যেতে পারো, ঠিক আছে। তো এরকম সাজেশন বোঝাতে you you could go for it, তুমি এটা করতে পারো, তো এরকম বোঝাতে আমরা কুড ব্যবহার করে থাকি। শ্যালের ব্যবহার দেখো, request for advice, order, suggestion বোঝাতে ফার্স্ট পার্সনের পরে কি হয়? শ্যাল বসে। কমান্ড, থ্রেট, অথরিটেটিভ অর্ডার প্রকাশ করতে সেকেন্ড এবং থার্ড পার্সনের পরে বসে। ইন্টেনশন অ্যান্ড ডিটারমিনেশন বোঝাতে সেকেন্ড এবং থার্ড পার্সনের পরে বসে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে শ্যাল কোথায় কোথায় বসবে? রিকোয়েস্ট ফর অ্যাডভাইস, অর্ডার আর সাজেশন। অ্যাডভাইস, অর্ডার আর সাজেশনের জন্য যে রিকোয়েস্ট সেটাতে ফার্স্ট পার্সনের পর বসবে। কমান্ড, থ্রেট আর অথরিটেটিভ অর্ডার বোঝাতে সেকেন্ড এবং থার্ড পার্সনের পরে বসবে, আর ইন্টেনশন, ডিটারমিনেশন বোঝাতে সেকেন্ড পার্সন থার্ড পার্সনের পরে বোঝাবে। শুড কখন বসবে দেখো, should obligation বা ডিউটি বোঝাতে শুড ব্যবহার করা। আচ্ছা, শুডটা আমি সবচেয়ে বেশি প্রিফার করি, ছাত্রদেরকে বলি, কারণ শুডটা কিন্তু পরীক্ষায় আসে। তো স্টুডেন্টস, শুডের ব্যবহারটা আমরা দেখব। Should most important কেন বলছি? কারণ পরীক্ষায় কিন্তু এটা অনেকবার প্রশ্ন পরীক্ষায় দিয়ে থাকে। তো দেখো, শুড কি হয়? ডিউটি, অর্থাৎ তোমার কোনো কিছু করা উচিত। এই যে উচিত কথাটা যখনই মনে হবে, উচিত কথাটা যখন যখন আসছে সেটাতে কী হবে? শুড ব্যবহার হবে। যখনই যখন উচিত কথাটা আসবে শুড ব্যবহার করবে। যারা ক্লাসটা দেখছো তাদের জন্য মনে রাখবে যে আমরা আজকে অনেকগুলো এমসিকিউ দেখব, তো ক্লাসটা আমি বোঝানোর বিষয়টাকে তাড়াতাড়ি করছি, তারপরে আস্তে আস্তে আমরা এমসিকিউগুলো দেখবো, এমসিকিউগুলো থেকে হুবহু তোমাদের ডাইরেক্টলি কমন আসবে। অ্যাজামশন অর্থাৎ কোনো কিছু অনুমান করা, অ্যাজামশন বোঝাতে কি ব্যবহার করা হবে? শুড ব্যবহার করা হবে। উইলটা দেখো, উইল কোথায় কোথায় ব্যবহার হবে? ডিটারমিনেশন বোঝাতে will will ব্যবহার হবে, উড ব্যবহার হবে।
ইন্টেনশন বোঝাতে উড বা উইল ব্যবহার হবে, পোলাইট রিকোয়েস্ট বোঝাতে will R would ব্যবহার হবে, প্রিফারেন্স বোঝাতে যেমন like, love, hate, prefer, care এইসব বোঝাতে কী করা হবে? উইল বা উড ব্যবহার করা হবে। শুডের সাথে মাস্টের পার্থক্যটা কি? শুড হচ্ছে উচিত আর মাস্ট হচ্ছে অবশ্যই পালন করা, পালন করতে হবে। মাস্ট মানে অবশ্যই যেটা পালন করা উচিত, পালন করতেই হবে, বাধ্যতামূলক, যেটা বাধ্যতামূলক সেটা হচ্ছে মাস্ট। অব্লিগেশন বোঝাতে, লজিক্যাল কনক্লুশন বোঝাতে, ডিটারমিনেশন বোঝাতে আর অ্যাডভাইস বোঝাতে তোমাদের মাস্ট ব্যবহার হচ্ছে। Have to কখন? অব্লিগেশন বোঝাতে, অ্যাডভাইস বোঝাতে have to. Need, need হচ্ছে প্রিন্সিপাল অক্সিলারি ভার্ব রূপে ব্যবহৃত হয়। নিড অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হলে তাকে সেমি মডাল বলা হয়। নিড আর মানে নিড হলো, নিড হচ্ছে প্রয়োজন, ঠিক আছে? এটা হলো মেন ভার্ব রূপে নিড, ঠিক আছে? এবার আমরা কি করি, নিডের সঙ্গে একটা ইনফিনিটিভ ইউজ করে দিই, টু, নিড টু, তখন কি হয়, সেটাকে মডেল ভার্বটাকেই প্রিন্সিপাল অক্সিলারি হিসাবে কাজ করা হয়। ডেয়ার, ডেয়ার হচ্ছে প্রিন্সিপাল অক্সিলারি ভার্ব রূপে কাজ করে। ডিয়ার যখন অক্সিলারি ভার্ব হিসেবে হয় তা সেমি মডেল বলা হয়। ডেয়ার এটা হচ্ছে সাহসের সাথে বোঝানো হয়। ইউজ টু এটা হচ্ছে অতীতের নিয়মিত অভ্যাস বোঝাতে, এটা হলো ইউজড, মনে রাখবে এটা হচ্ছে অতীত, অতীতে কোনো একটা কাজ অর্থাৎ অতীতের কোনো একটা নিয়মিত কাজ সেটা ব্যবহার করতে ইউজড ব্যবহার করতে। I use to read the Times, আমি টাইমস নিউজ পেপার পড়তে পছন্দ করতাম, এরকম। গোয়িং টু এটা হচ্ছে ইন্টেনশন আর হচ্ছে predict. I going to the last number, আমি শেষ নাম্বারটাতে যেতে চাই। I going to C S K, আমি সিএসকের সাথে যেতে চাই। এরকম প্রিডিক্ট করতে কি করা হবে? গোয়িং টু ব্যবহার করা হবে। হ্যাড বেটার অনেক সময় এটাও একটা থাকে, আর হ্যাড বেটারের নামটাই মনে রাখবে এটা কি কোন প্রকারের, তখন মনে রাখবে এটা কিন্তু মডেল ভার্ব, এটা কিন্তু বি ভার্ব নয়, মডেল ভার্ব। তো আনরিয়াল পাস্ট, প্রেজেন্ট বা ফিউচার, আনরিয়াল যেটা অসত্য, সত্য নয়, এরকম অর্থ প্রকাশ করলে সেটার ক্ষেত্রে হ্যাড বেটার ব্যবহার করা হয়ে থাকে। এবার মেনলি যেটা আমি তোমাদের টার্গেটেড বললাম যে মডেল ভার্বের আমরা মেনলি আজকে এমসিকিউগুলো দেখব, তোমাদের যেগুলো বললাম যে এমসিকিউগুলোই আমরা মেনলি দেখব আজকে। দেখো কোশ্চেনগুলোর সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে। This dress suits her style, she dash definitely like it. এই যে ড্রেসটা, এই যে ড্রেসটা, সেই ড্রেসটা তার স্টাইলের সঙ্গে স্যুট করছে, মানানসই। তো বলছে সে ডেফিনেটলি, সে অবশ্যই সেটা পছন্দ করবে। তো বলছে can, could, will, মে। তো এইরকম যখন পছন্দ এবং অবশ্যই পছন্দ করবে, তাহলে এটা কি ফিউচারে চলে যাচ্ছে? তাহলে ফিউচারে হলে কি হবে? উইল হবে। তাহলে she will definitely like it, তাহলে অপশান নাম্বার সি হবে এটার আনসার। বোঝা গেল?
পরে দু নম্বরটা দেখো, দু নম্বর প্রশ্নটা দেখো, When John was two he already speak he dash already speak very well. Option বলছে মাইট, পরের অপশন বলছে কুড, পরের অপশন বলছে ক্যান, পরের অপশন বলছে শুড. তাহলে দেখো এখানে জনের কথা কি বলছে, যখন সে দুই ছিল, তার মানে পাস্ট, তাহলে এটা can speak ability, তাহলে এটা ক্যানের ক্যান না হয় কি হবে, কুড হয়, পাস্ট হবে। তাহলে এখানে অপশন নাম্বার বি হলো রাইট অ্যান্সার। তিন নম্বর দেখো, She visit her grandparents house during holidays. হলিডেজের সময় অর্থাৎ যখন ছুটি থাকে, ছুটির সময় সে কী করে, তার গ্র্যান্ড প্যারেন্টসদের হাউসে বাড়িতে বেড়াতে যায়। তাহলে কখন বেড়াতে যায়, যখন ছুটি থাকে। এখানে dare to, ought to, can আর হচ্ছে মাইট আছে অপশন। তিন নম্বর প্রশ্নের অপশন হবে মাইট। সে কি করে, গ্র্যান্ড প্যারেন্টস হাউসে বেড়াতে যায়। He she might visit her grandparents house during holidays. তিন নম্বর হলো। চার নম্বর আর পাঁচ নম্বরটা দেখে নাও। Dash I talk to the manager, talk to the manager, ম্যানেজারের সঙ্গে আমি কথা বলতে পারি? তাহলে কী করছে এটা, পারমিশন নিচ্ছে। তাহলে পারমিশন নেওয়াতে আমি কি বলেছিলাম, পারমিশন নেওয়াতে মে হবে। May I talk to the manager, আমি কি ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারি? ঠিক আছে, তাহলে may I talk to the manager. পাঁচ নম্বরটা দেখো, During peak hours it dash take more than two hours, can, should, shall, will. এবার স্টুডেন্ট যারা, যাদেরকে বললাম যে এই যে ই বুকটা বা এই যে বইটা রিলিজ হবে কদিনের মধ্যে পাবলিশড হবে, এই বইটা মনে রাখবে পাবলিশড হবে, এই বইটা ইবুক আকারে পাবলিশ হবে না, একদম বই আকারে পাবলিশ হবে। মনে রাখবে যে এরকম প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আলোচনার পাশাপাশি আমি তোমাদেরকে পুরো বইটা দিইনি, বেসিকটা দিলাম। তো এখানে পুরো বিষয়টা আলোচনার পাশাপাশি উদাহরণের পাশাপাশি তোমাদের এমসিকিউ থাকছে। এখানে এই যে তোমাদের যে ক্লাসটা এখন বলছি, অর্থাৎ মডেলের ক্লাসটা, এই মডেলের ক্লাসটা মনে রাখবে একশোটার মতো এখানে এমসিকিউ আছে। আমি তোমাদের দশটা এমসিকিউ এখান থেকে দেবো, তো একশোটার মতো এমসিকিউ আছে প্রত্যেকটা চ্যাপ্টারে। এইভাবে কিন্তু চ্যাপ্টারটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এমসিকিউ প্রোভাইড করেছি। আশা করি এরকম কোর্সিন খুবই কম বইয়ে রয়েছে, যেখানে বাংলা ইংলিশের ব্যাখ্যা সহ বাংলা ইংলিশের ব্যাখ্যা সহ তোমাকে এমসিকিউ কোশ্চেন প্রোভাইড করা হচ্ছে। ঠিক আছে, তো অবশ্যই বইটা তোমরা নিবে, কালেক্ট করে নেবে, যে কোনো পরীক্ষার জন্য উপযোগী। পাশাপাশি তোমরা যারা নিউলি ইংলিশ শিখবে তাদের জন্য উপযোগী হবে। তো দেখো, During peak hours it dash take more than two hours. তো বলছি যখন একদম পিক আওয়ার থাকে, ঠিক আছে, একদম শেষ মুহূর্তে, তখন কী করে সে ইট, এটা সময় নেয় কত, দুই ঘন্টা। তাহলে এটাতে কী হবে, can, should, shall, will পাঁচের। তাহলে কী হবে, এটা কি এবিলিটি, তাহলে এবিলিটি হলে কি হবে, ক্যান হবে, option number A. It can take more than two years two hours.
ছয় নম্বরের সাত নম্বরটা করো। ছয় নম্বরটাতে কি বলছে? How dash she do that to us, সে এটা কীভাবে করতে পারে আমাদের সাথে? উড, মাস্ট, could, shall. তাহলে how could she do that to us, how could, এটা রাইট অ্যান্সার। সাত নম্বরটা দেখো, if I get the required assistance I dash pass the exam in the first attempt. আমি ফার্স্ট অ্যাটেম্পে, হ্যাঁ, তো এটাতে কী হবে? অপশন বলছে shall, can not, might, could. তো আশা করি এটা তোমরা পারবে, একদম ইজি এটা। তাহলে কি হবে? এটা হলো might. I might pass the exam in the first attempt. সম্ভাবনা কি বলেছিলাম যে সম্ভাবনা অ্যাজেমশন, অ্যাজেমশনে কি বলেছিলাম? মাইট, তাই না? অ্যাজেমশন, তো সেটার ক্ষেত্রে মাইট হবে। আট নম্বরটা দেখো, the audience dash settle before the doors are closed. Audience কী করবে? ক্যান আছে, শ্যাল আছে, মাস মাইট আছে, মাস্ট আছে। তাহলে the audience dash settle before the doors are closed, সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হবে মাস্ট। কি বলেছিলাম যে অবশ্যই পালনীয় যখন কথা থাকে, অবশ্যই পালনীয় যখন বিষয় থাকে, তার মানে যখন আমরা অবশ্যই পালন করছি, তাহলে অবশ্যই পালনীয় বিষয় যখন থাকবে, মানে যেটা করতেই হবে, তখন কি হবে? মাস্ট হবে। এখানে কি বলেছিল যে the audience must settle before, অবশ্যই তাদেরকে প্রথমে সেটেল হবে, দরজা বন্ধের আগেই তাদেরকে কি করতে হবে? সেটেল করতে হবে, সেটেল হতে হবে, তাহলে অবশ্যই হতে হবে। তার মানে এইটা হলো কি বলতো? অবশ্যই পালনীয়। আমরা লাস্ট দুটো এমসিকিউ দেখব। We dash always respect our elders, আমাদের কি করা উচিত? রেসপেক্ট করা উচিত। তাহলে এটা একদম শুরু সোজা শুড। আর তোমরা লাস্ট ক্লাসটা দেখছো কি না সেটার জন্য তোমাদের কাছে দশ নম্বরটা এমসিকিউ আকারে থাকলো, কমেন্টের মধ্যে জানাবে। Dash we save money for the party, would, need, should, dare. যদি ক্লাসটা লাস্ট পর্যন্ত দেখো তাহলে অবশ্যই এটা কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।